আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? গ্রামে আসলাম বিয়ে খাইতে। অনেক বড়ই ধরছে, দেখেন বড়ই গাছে প্রচুর বড়ই, ঢেল দেওয়ার মানুষ নাই। বিশাল বড় পুকুর, পুকুরের চারপাশে গাছ গাছরায় ভরা। গ্রামগঞ্জের রাস্তা, গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়, অপূর্ব অপরূপ দৃশ্য। শুধু পুকুর, এখানে খালি মাছ চাষ করা হয়। গ্রামের মানুষ মাছ চাষে এখন খুব আগ্রহী, মাছে প্রচুর লাভ, তাই মাছ চাষ করে। অনেক বড় দিঘি, এটা একটা সাঁকো, দেখেন সাঁকোর দুই পাশে পানি। অনেক গাছগাছলা। এই অঞ্চলে লিচুর আবাদ বেশি, লিচু চাষ, লিচুর গাছ অনেক।
ধন্যবাদ সবাইকে, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।